বন্ধুরা, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি চান তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ দরকার। অনেক সময় মা লক্ষ্মী ভালো সময় আসার আগে দেন বিভিন্ন ইঙ্গিত, কিন্তু আমরা সেটাকে তুচ্ছ করে অবহেলা করি। আপনার যদি ভালো সময় না আসে, সময় খারাপ চলছে, তাহলে কিভাবে মা লক্ষ্মীর কৃপা পেয়ে আর্থিক সংকট কিভাবে কাটাবেন তা জানব। জীবনে সুখ এবং সমৃদ্ধি আসে, এটি কি শুধুই কাকতালীয়, নাকি এর পিছনে রয়েছে মা লক্ষ্মীর কৃপা? আজকের ভিডিওতে আমরা জানব মা লক্ষ্মীকে তুষ্ট করার কিছু কার্যকর উপায় এবং কিছু আশ্চর্যজনক লক্ষণ যা দেখে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে ভালো সময় আসছে। আপনি কি জানেন, বাংলার প্রচলিত বিশ্বাস অনুযায়ী ডান হাত চুলকানো অর্থ লাভের ইঙ্গিত দেয়, অথবা কালো পিঁপড়ে দেখে কিভাবে বুঝবেন মা লক্ষ্মীর আগমন ঘটছে। এমন আরও অনেক মজার এবং মূল্যবান তথ্য জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক মা লক্ষ্মী ভালো সময় আসার আগে কি সংকেত পাঠায়, লক্ষণ সম্পর্কে, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন আপনার ঘরে সুখ এবং সমৃদ্ধি আসছে। ঝাড়ু। ঝাড়ু বা ঝাঁটার সঙ্গে দেবী লক্ষ্মীর সম্পর্ক রয়েছে। ঝাঁটা আমাদের ঘর পরিচ্ছন্ন রাখে বলে ঝাঁটা মা লক্ষ্মীর প্রিয়। সকালে যদি কাউকে ঘর ঝাঁট দিতে দেখেন, তবে বুঝবেন যে খুব শুভ কিছু ঘটতে চলেছে আপনার সঙ্গে। এর অর্থ মা লক্ষ্মীর আগমন শিগগিরই ঘটতে চলেছে আপনার জীবনে। ডান হাত চুলকানো। বাংলার প্রচলিত বিশ্বাস অনুযায়ী যদি ডান হাত চুলকায় তাহলে অর্থ লাভের সম্ভাবনা থাকে। এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। কালো পিঁপড়ে। যদি আপনার বাড়িতে হঠাৎ করে প্রচুর কালো পিঁপড়ে দেখতে পান, তাহলে এটি একটি শুভ লক্ষণ বলে মানা হয়। এটি ধনসম্পদের আগমনের সংকেত। পেঁচা। শাস্ত্র অনুসারে পেঁচা হল মা লক্ষ্মীর বাহন। তাই বাড়ির আশপাশে পেঁচা দেখলে বুঝবেন মা লক্ষ্মীর আগমন শিগগিরই ঘটতে চলেছে আপনার বাড়িতে। ডান চোখের পাতা কাঁপা। যদি ডান চোখের পাতা কাঁপে, তাহলে সেটা শুভ লক্ষণ বলে মানা হয়। এটি ভবিষ্যতে সুখ এবং সমৃদ্ধির সংকেত। শঙ্খের আওয়াজ। হিন্দু ধর্ম অনুসারে শঙ্খ অত্যন্ত শুভ। পুজোর সময় এই কারণে শাঁখ বাজানো হয়ে থাকে। সকালে ঘুম থেকে ওঠার পরেই যদি শাঁখের আওয়াজ শুনতে পান, তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সকালে উঠে শাঁখের আওয়াজ শোনার অর্থ মা লক্ষ্মীর আগমন আপনার ঘরে আসতে চলেছে।
ঝুলন্ত মাকড়সা। যদি আপনার ঘরে মাকড়সার ঝুলন্ত জাল দেখতে পান, এটি আপনার জীবনে মঙ্গল এবং সমৃদ্ধির সংকেত হতে পারে। খাবার। খাবারের সঙ্গে মা লক্ষ্মীর একটা সম্পর্ক থাকে। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সেই বাড়িতে কখনও খাদ্যাভাব হয় না। যে বাড়িতে লক্ষ্মীর আগমন ঘটে, সেই বাড়ির সদস্যরা আমিষ খাবার ও নেশার বস্তু থেকে দূরত্ব বজায় রাখেন। এই বাড়িতে খাবারের অপচয়ও ঘটে না। সাপ। সাপকে ভয় পায় না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তবে সাপ দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে স্বপ্নে সাপ দেখার অর্থ মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হয়েছেন, তাঁর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে। সাপের স্বপ্ন দেখা আপনি শিগগিরই অনেক টাকা লাভ করতে চলেছেন, এমনই ইঙ্গিত দেয়। বন্ধুরা, আমরা আলোচনা করব কিভাবে মা লক্ষ্মীকে তুষ্ট করা যায়। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী এবং তাকে তুষ্ট করতে পারলে ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। উপায়গুলো হল: পরিষ্কার পরিচ্ছন্নতা। মা লক্ষ্মী সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, তাই বাড়ির সকল অংশ সবসময় পরিষ্কার রাখুন। বিশেষ করে পূজার ঘরটি সবসময় পরিষ্কার রাখা উচিত। পূজা আরাধনা। প্রতিদিন নিয়মিত মা লক্ষ্মীর পূজা করা উচিত। প্রতিদিন সন্ধ্যায় ধূপদীপ জ্বালিয়ে তার আরাধনা করুন। মঙ্গলসূত্র। বাড়ির মূল দরজায় মঙ্গলসূত্র বা তোরণ বেঁধে রাখুন। এতে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। দক্ষিণাবর্ত শঙ্খ। পূজার সময় দক্ষিণাবর্ত শঙ্খ ব্যবহার করলে মা লক্ষ্মী তুষ্ট হন এবং বাড়িতে সুখ ও শান্তি আসে। ভগবান বিষ্ণুর আরাধনা। যেহেতু মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর পত্নী, তাই ভগবান বিষ্ণুর আরাধনা করলেও মা লক্ষ্মী সন্তুষ্ট হন। ভোগ নিবেদন। পূজার সময় মা লক্ষ্মীকে সৎকার সহকারে ভোগ নিবেদন করলে তিনি খুশি হন এবং কৃপা বর্ষণ করেন। বন্ধুরা, এই ছিল মা লক্ষ্মীকে তুষ্ট করার কিছু উপায় এবং প্রচলিত বিশ্বাস ও লক্ষণ অনুযায়ী সুখ ও সমৃদ্ধির লক্ষণ। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে এবং আপনার ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করুন এবং আমাদের mytho discoveries চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাতে পারেন আপনার মতামত বা কোনো প্রশ্ন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।